This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
খাস কলকাতার বুকে হাড় হিম করা এক ঘটনা, যে ঘটনা কিন্তু সকাল থেকেই আলোড়ন ফেলল।
কাল বিকাল থেকে ওদের ছাদটা পুরো অন্ধকার আমি দেখছিলাম।
এই বাড়িটি থেকে তিনজনের মৃতদেহ কিন্তু উদ্ধার করা হয়ে গিয়েছে।
আমার কাছেও টোটালি অবাক জিনিস।
খাস কলকাতার বুকে হাড় হিম করা এক ঘটনা, যে ঘটনা কিন্তু সকাল থেকেই আলোড়ন ফেলল বুধবার। এবং যেরকমটা জানতে পারা যাচ্ছে যে এই ট্যাংরার এই যে বাড়ি, সেই বাড়ি থেকে তিনজনের রহস্য মৃত্যু এবং সেই তিনজনের কিন্তু রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হলো। কীরকমভাবে উদ্ধার হলো? যে অভিষিক্তাতে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে এবং জানা যাচ্ছে যে সেই অ্যাক্সিডেন্টের জেরে দুই ব্যক্তি এবং একটি বাচ্চা তারা কিন্তু গুরুতর আহত হয়েছে এবং সেই অ্যাক্সিডেন্টের পরে যখন তাদের কাছ থেকে বা সেই আহত ব্যক্তিদের কাছ থেকে যখন বাড়ির ঠিকানা যখন পাওয়া যায়, পুলিশ যখন আসে, তখন কিন্তু এখানে এসে দেখতে পাওয়া যায় যে এই বাড়িটি থেকে তিনটি রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এরপর আস্তে আস্তে তদন্ত যত এগোয়, একের পর এক চাঞ্চল্যকর তথ্য কিন্তু সামনে আসতে থাকে। জানা যায় যে এই বাড়িটি থেকে যে যাদের মৃতদেহ উদ্ধার হয়েছে দুটি মহিলা এবং একটি বাচ্চা, এবং যারা অ্যাক্সিডেন্ট হয়েছে দুই ব্যক্তি এবং সেখানেও একটি বাচ্চা। জানা যায় যে এরা কিন্তু বিবাহ, তারা যেরকমটা জানা যায় যে এরা কিন্তু স্বামী স্ত্রী ছিলেন এবং বাচ্চা দুটি এই দুই দম্পতিরই। যেরকমটা জানা যাচ্ছে যে পুলিশ প্রাথমিকভাবে যেরকমটা মনে করছে এদের চামড়ার ব্যবসা ছিল এবং সেই ব্যবসায় বেশ খানিকটা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছিলেন তারা এবং সেই ক্ষতির জেরেই এই পরিবার তারা ভাবনা নিয়েছিল, তারা পরিকল্পনা করেছিল নিজেদেরকে শেষ করে দেওয়ার এবং তার জেরেই অভিষিক্তের যে অ্যাক্সিডেন্ট হয়েছে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সেটা কিন্তু একেবারেই একটা ইচ্ছাকৃত অ্যাক্সিডেন্ট। কীরকমভাবে ইচ্ছাকৃত অ্যাক্সিডেন্ট? তারা গাড়ি নিয়ে যাচ্ছিলেন এবং সেই গাড়ি নিয়ে যাওয়ার সময় ইচ্ছাকৃতভাবে একটি পিলারে তারা ধাক্কা মারেন এবং এর পাশাপাশি এখানেও কিন্তু তিনটি রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শিরা কেটে তারা আত্মহননের চেষ্টা করেছেন, কিন্তু এর পাশাপাশি রূপেশ কুমার থেকে শুরু করে কলকাতার নগরপাল মনোজ ভার্মা থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু জানান যে এই যে পরিবারটির কিন্তু একটা যে আর্থিক একটা সমস্যা কিছুটা হলেও কিন্তু ছিল, ব্যবসায় তারা কিছুটা হলেও একটা আর্থিক ক্ষতির সম্মুখীন তারা হয়েছিলেন। কিন্তু এর পাশাপাশি সিপি তিনি কিন্তু এটাও জানিয়েছেন যে এদের যেখান থেকে মৃতদেহ উদ্ধার হয়েছে একটি ছুরি পাওয়া গিয়েছে, গলায় এবং হাতে ইনজুরি মার্ক রয়েছে, তিনটি ঘর থেকে তিনটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এর পাশাপাশি একাধিক প্রশ্ন কিন্তু সামনে আসছে, যখন এই বাড়িতে থাকা তিনজন তারা যখন সুইসাইড বা তাদের যখন রহস্য মৃত্যুটা যখন হয়েছিল, বাদবাকি যে দুই ভাই এবং একটি বাচ্চা তারা কি সেই বিষয়টা জানতেন এবং এদের মৃত্যুটা কখন হলো সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হসপিটালে অ্যাডমিট করানো হয়েছে।
ওখান থেকে ওনারা ইনফরমেশন দেন কি এই অ্যাড্রেসে হয়তো তিনটা বডি পড়ে আছে। তারপরে আমাদের অফিসার, মানে এটা মর্নিংয়ে ইনফরমেশন পাওয়া যায় আমাদের, তো মর্নিং অফিসার আসে, এখানে চেক করে, এখানে তিনজনের বডি পাওয়া গেছে। তিনজন যে ওখানে অ্যাডমিট আছেন রুবি হসপিটালে, আর তিনজন যার এনার বডি আছে, সবাই একই ফ্যামিলির লোক। এখানে তিনজন ফিমেলের বডি আছে আর ওখানে তিনজন মেল আছেন। তো যে স্টেটমেন্ট ওনারা দিয়েছেন ওখানে, ওর মধ্যে একজন কসাস আছেন, তো আমাদের অফিসার গিয়ে ওনাদের সঙ্গে কথা বলেছে। ওনারা যে স্টেটমেন্ট দিয়েছেন, অ্যাজ পার স্টেটমেন্ট কে এনারা এখানে কিছু স্লিপিং পিলস পায়েসের মধ্যে মিশিয়ে খেয়ে সুসাইড অ্যাটেম্প্ট করেছেন। তারপরে হয়তো কাট ইঞ্জুরি আছে হাতে, তো তিনজন হয়তো ওটাতে মারা গেছেন, যেটা ওনারা বলেছেন। তারপরে ওনারা গিয়ে অ্যাজ সুসাইড অ্যাটেম্প্ট হি পিলারে গিয়ে গাড়িতে ধাক্কা মেরেছেন। তো তারপরে ইনজার্ড অবস্থা পাওয়া গেলে ট্রাফিক অফিসার ওনাদেরকে রুবি হসপিটালে অ্যাডমিট করিয়েছেন।
তারা কি তিনজনও সুসাইড অ্যাটেম্প করেছিল? যে গাড়িতে যারা আহত হয়েছে?
ওয়ান বাই ওয়ান যদি জিজ্ঞেস করেন।
তিনজনও কি সুসাইড অ্যাটেম্প করেছিল যারা আহত হয়েছে?
অ্যাজ পার স্টেটমেন্ট বলছি আমি, বাকি ইনভেস্টিগেশন এখন হবে। অ্যাজ পার ওনার স্টেটমেন্ট এটাই আছে কি এখানে অ্যাটেম্প্ট করেছিলেন, তারপরে ওনারা গিয়ে ওখানে অ্যাটেম্প্ট করেছেন।
ফিনান্সিয়াল কিছু?
ওনাদের এটাই আছে কি কিছু ফিনান্সিয়াল লস হয়েছিল, ওর জন্য ওনারা করেছে।
কিসের ব্যবসা ছিল এদের?
এনাদের লেদার রিলেটেড কিছু ব্যবসা ছিল।
লেদার।
আজকে সকালে এখানে ট্যাংরাতে তিনটে মহিলার ডেড বডি পাওয়া গেছে। পুলিশ এসছে, তিনটে মহিলার মধ্যে দুজন এজেড আছেন, একজন বাচ্চা মেয়ে আছে, অ্যারাউন্ড 14-15 এরকম বয়স হবে। তো তিনটে বডিতে দুটো বডিতে কিছু ইঞ্জারি আছে, আর একজন যে বাচ্চা মেয়ে আছে ওর সেরকম ইঞ্জারি নেই, কিন্তু পোস্টমর্টমে ক্লিয়ারলি বোঝা যাবে কার কিরকম ইঞ্জারি আছে, ইন্টারনাল কিছু আছে কিনা। অ্যান্ড পরে আমরা দেখলাম দ্যাট একটা জায়গায় আমাদের গরফা থানা এরিয়াতে একটা অ্যাক্সিডেন্টের ডিটেলস আমরা পেয়েছি। ওদের কাছে যখন পুলিশ গিয়েছে তো ওখান থেকে বোঝা যাচ্ছে দ্যাট ওদেরই রিলেটিভ, মানে এই মহিলা দুজন যারা ছিলেন ওদের হাজব্যান্ড যারা ছিলেন ওরা ইনজার্ড হয়েছেন ওই অ্যাক্সিডেন্টে। কি কারণ আছে, কেন এই ঘটনা করলো অ্যান্ড ওরা করেছে না অন্য কোনো লোক করেছে, সেইগুলো পুলিশ তদন্ত করে দেখছে। এটা একদমই প্রিলিমিনারি স্টেজ আছে, সেই জন্য স্পেসিফিক বলা খুব মুশকিল আছে until and unless we get full view, মানে পুরো ভিউ আমরা যদি না পাই দেন ইমিডিয়েটলি বলা মুশকিল আছে কি মোটিভ ছিল, কেন এটা হলো বা কে করেছে। Yes, we have got certain clues, যারা ইনজার্ড হয়েছে অ্যাক্সিডেন্টে ওরা কিছু স্টেটমেন্ট দিয়েছে, কিন্তু সেইগুলো ভেরিফিকেশনের দরকার আছে, ওটা পুলিশ ভেরিফাই করে দেখছে।
না, সুসাইড আছে না মার্ডার আছে এটা এই মুহূর্তে বলা মুশকিল আছে। আনটিল অ্যান্ড আনলেস পুলিশ মানে পোস্টমর্টম যদি না হয় তার আগে বলা মুশকিল হবে এটা সুসাইড আছে না মার্ডার করে দিয়েছে বা দুটো মানে কি হয়েছে এক্স্যাক্টলি সেটা পোস্টমর্টম থেকে আরো ভালো করে পরিষ্কার হবে। হ্যাঁ হ্যাঁ, yes, we have got certain things কি পাওয়া গেছে এই মুহূর্তে আমি ডিটেলসে যাচ্ছি না।
অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনারা কি এটা দেখেই বেরিয়েছিলেন নাকি ওনারা যাওয়ার
সেইগুলো সিসিটিভি আছে অ্যাভেলেবেল, সিসিটিভি থেকে আমরা ভেরিফাই করে দেখছি ওদের মুভমেন্ট কিভাবে হয়েছে। অ্যান্ড মোবাইল
স্লিপিং পিলস এর ব্যাপার আসছে, স্লিপিং পিলস সেটা কি শুধু
হ্যাঁ না, এইগুলো বলা হচ্ছে, কিন্তু until and unless we get postmortem report না হলে বলা মুশকিল হবে কি এক্স্যাক্টলি কি কারণ আছে। তো পোস্টমর্টম রিপোর্ট দেখি অ্যান্ড হয়তো পরে বিসরা পাঠিয়ে ওখান থেকে যদি স্লিপিং পিলে যদি কিছু পাওয়া যায় সেটা পরে বোঝা যাবে, কিন্তু এই মুহূর্তে এক্স্যাক্টলি বলা মুশকিল।
কোন বডি কোথায় পাওয়া গেছে?
বডি তিনটে রুমে আলাদা আলাদা, একই ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে তিনটে রুম, তিনটে রুমে আলাদা আলাদা বডি। দুটো বডিতে আমরা কিছু ইঞ্জুরি পেয়েছি রিস্টে, একটা বডিতে সেরকম ইঞ্জুরি নেই, কিন্তু পোস্টমর্টমে অ্যাকচুয়ালি বোঝা যাবে কোনো ফার্দার কোনো ইঞ্জুরি, ইন্টারনাল ইঞ্জুরি আছে কিনা। না, সেইগুলো মানে কিছু আমরা পেয়েছি, কিন্তু ওটার ডিটেলসে আমি বলছি না।
বাকি দুজন চলে যাচ্ছিলেন না কোথাও, কি মনে হচ্ছে আপনার প্রাইমারি?
ওরা কিছু স্টেটমেন্ট দিয়েছে, কিন্তু ওই স্টেটমেন্ট থেকে তো it requires further verification. Further verify না করলে বলা মুশকিল হবে কি এক্স্যাক্টলি ওদের কি মোটিভ ছিল, কেন যাচ্ছিল, ওরাই করেছে না অন্য কোনো লোক ইনভলভ আছে। এইগুলো ডিটেলস মানে আমরা পাচ্ছি, কিন্তু এই মুহূর্তে হয়তো আমি বলতে পারবো না। Let us get more evidences to verify, মানে ওরা যে স্টেটমেন্ট দিয়েছে তার ভিরেসিটি চেক করতে হবে আমাদেরকে, কতটা সত্যি বলছে মিথ্যা বলছে, এইগুলো দেখতে হবে।
ভেতরে কোনো রেজিস্ট্যান্ট মার, কোনো ধস্তাধস্তি হয়েছে বা কেউ বাঁচতে চেয়েছে?
ওইগুলো আমাদের ফরেন্সিক টিম আছে, ওরা এক্সামিনেশন করছে। ফিমেল দুজন বয়স্ক মহিলা আর একজন বাচ্চা, মানে 14-15 এরকম এজ হবে। দুজন মহিলা যাদের এজ বেশি আছে ওদের হাতে ইঞ্জারি কিছু পেয়েছে পুলিশ। অ্যান্ড বাচ্চার কোনো সেরকম মানে অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছে না কোনো এক্সটার্নাল কিছু আছে, কিন্তু পোস্টমর্টমে বোঝা যাবে অন্য কোনো ইঞ্জারি আছে কিনা। আর যারা মেল পার্সন ছিলেন তিনজন, ওরা হসপিটালে অ্যাডমিট আছে, ওদেরকে জিজ্ঞাসাবাদ করে কিছু ফার্দার ডিটেলস আমরা পেয়েছি। আমাদের ফরেন্সিক টিম আর বাকি অফিসার এখানে কাজ করছে। এক্স্যাক্টলি কি মোটিভ আছে, কেন করলো, কে করলো, সেটা এই মুহূর্তে বলা মুশকিল হবে। এখানে সিসিটিভি ফুটেজ কিছু আমরা দেখছি, ওইগুলো দেখে অ্যান্ড ফার্দার অ্যানালিসিস করে এক্স্যাক্ট পোস্টমর্টম রিপোর্টে কি পাওয়া যাচ্ছে ওটা দেখেই আমরা পরিষ্কার করে বলতে পারবো এক্স্যাক্টলি কি কারণে হয়েছে। যারা ইনজার্ড আছে হসপিটালে রোড অ্যাক্সিডেন্টে, ওরা কিছু বলেছে, কিন্তু ওটা ফার্দার ওদের স্টেটমেন্টের ভেরিফিকেশনের দরকার আছে, সেগুলো পুলিশ।
স্যার, কোন ফ্লোর থেকে বডি পাওয়া গেল? কোন ফ্লোর থেকে বডি পাওয়া গেল? থার্ড ফ্লোর না সেকেন্ড ফ্লোর?
না, ফার্স্ট ফ্লোরে তিনটে আলাদা আলাদা বেডরুমে।
আচ্ছা স্যার, যেখান থেকে বডি রিকভার হয়েছে, এক সেকেন্ড, যেখান থেকে বডি রিকভার হয়েছে শুধু সেখানেই ব্লাড স্টেন্স না অন্য জায়গাতেও ব্লাড স্টেন্স রয়েছে?
না, ব্লাড স্টেন আরো জায়গায় স্প্রেড হয়ে আছে, মানে যে ফ্লোরে ইনসিডেন্ট হয়েছে এছাড়াও আরো মানে উপর, তার ফার্দার উপর যে ফ্লোর আছে ওখানে কিছু ব্লাড স্টেন আছে।
এটার কোনো কারণ?
সেটা পুলিশ তদন্ত করে দেখবে। অ্যাকচুয়ালি পুরো রিকনস্ট্রাকশনের দরকার হবে, যখন পুরো বোঝা যাবে কি ম্যাটার হয়েছে। Reconstruction will take some time.
Sir, যে কাট ইনজুরি হাতে রয়েছে সেটা কি হোমিসাইডাল ইন নেচার?
না, এটা তো আমার পক্ষে বলা সম্ভব নেই।
মানে ভেনে কাট রয়েছে বা রিস্ট?
এটা পোস্টমর্টম রিপোর্টেই বোঝা যাবে অ্যাকচুয়ালি হোমিসাইডাল আছে না কি আছে, অ্যান্ড এক্স্যাক্টলি কি কারণে ডেথ হয়েছে সেটাও পোস্টমর্টমে বোঝা যাবে।
স্যার, কাট ইনজুরির জন্য যে ওয়েপনটা কি দিয়ে কাটালো?
আমরা কিছু পেয়েছি, কিন্তু এখনই আমি বলবো না কি আমরা পেয়েছি, বাট ইয়েস we have found.
সিএন ওইখানে কেউ বুম ধরে?
এইগুলো সব দেখা হচ্ছে, মানে ফাইন্যান্সিয়াল ইস্যু আছে না অন্য কিছু ইস্যু আছে, সবকিছু পুলিশ দেখছে।
আরে সিএন ওখানে বুম ধরে?
Openly we are looking into from open mind. ঠিক আছে
স্টেটমেন্টে কি বলেছে?
না, স্টেটমেন্টে আমি স্টেটমেন্ট ওরা কি বলেছে সেটা এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নেই, because it is very preliminary. এখন মানে জাস্ট তদন্ত মানে প্রিলিমিনারি স্টেজে আছে, তো এক্স্যাক্টলি ওরা কি বলেছে সেটা এই মুহূর্তে বলা ঠিক হবে না।
স্যার, একটা ইনিশিয়াল স্টেটমেন্ট এসেছিল যেটা পুলিশের তরফ থেকে জানছিলাম যে প্রথমে সুইসাইড অ্যাটেম্প্ট করা হয়, কিন্তু তারপরে কাট ইনজুরি দেখা গিয়েছে, এরকম কি কোনো আপনারা?
না, these are all subject to verification, মানে পোস্টমর্টম থেকে বোঝা যাবে এক্স্যাক্টলি কাট ইঞ্জারি ইয়েস কিছু আছে, অ্যান্ড আর কি কি আছে সেটা তো মানে অ্যাপারেন্টলি দেখে বলা যাবে না,
Sir, apparently time of death
সেটাও পোস্টমর্টমে ভালো করে পাওয়া যাবে।
কোনো কাটথ্রোট?
কিছু ইঞ্জারি আছে।
সিপি তিনি কিন্তু যেরকমটা জানালেন যে ইতিমধ্যেই যে সমস্ত বয়ান তারা কিন্তু দুই ভাইয়ের কাছ থেকে পেয়েছেন এবং সেই সবটাকেই তারা কিন্তু এই মুহূর্তে একেবারে মান্যতা দিচ্ছেন, এমনটা কিন্তু একেবারে নয়। এবং আরো একটা বিষয় যেটার কথা বলতে হচ্ছে যে এই যে ইনজুরি মার্ক, সেই ইনজুরি মার্কটা কোথা থেকে এলো এবং তিনটি ঘর থেকে তিনটি দেহ উদ্ধার হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটুখানি কথা বলার চেষ্টা করি এদের সাথে কিরকম সম্পর্ক ছিল।
না না, এমনি এমনি অ্যাকচুয়ালি দেখুন, ওনারাও কারোর সঙ্গে মিশতেন না আর কথা বলতেন না। আর আমরা তো এখানে নতুন এসেছি, এক বছর হলো। আর দ্বিতীয়ত ছাদ থেকে আমার ওনাদের বাড়িটা পুরোটাই দেখা যায়, ওনাদের ছাদটা। তো ওনাদের মধ্যে সেরকম কিছু ছিল না, ওনাদের খুব মিলমিশ ছিল। এক দুই যায় দুই ভাই, আমি মাঝে মাঝে দেখতাম রাত্রিবেলা ওদের চিলেকোঠায় বেশ ওরা পার্টি টাটি করতো, সমস্ত কিছু গল্প করতো। কাল বিকাল থেকে ওদের ছাদটা পুরো অন্ধকার আমি দেখছিলাম। তাই ছাদটা অন্ধকার দেখাতে তখন আমি বললাম কি হলো, ওরা বাড়িতে নেই, হয়তো বাইরে টাইরে ঘুরতে টুরতে যায়, তো তাই তো লাইট টাইট জ্বলে নেই। আজকে সকালবেলা দেখলাম এরকম ইনসিডেন্ট হয়েছে।
এই যে বাড়িটির যারা বাসিন্দা, হ্যাঁ, তাদের মধ্যে কোনো অস্বাভাবিকতা কি লক্ষ্য করেছে?
আমি বাড়িতে যাওয়া আসা তো আমার না, আমার তো ওনাদের সাথে ব্যবসার রিলেশন, যা কথা হতো ফোনে কথা হতো। উনি লেদার এক্সপোর্টার, দু ভাই একসাথে।
আপনি কি ব্যবসা
আমি লেদার সাপ্লাই করতাম।
এবং কোন রকমের কি ব্যবসায় লোকসান হয়েছিল যে এরকম একটা স্টেপ নেওয়ার কথা কেন?
না না না, এরা ওয়েল মানে রিনাউন্ড ফ্যামিলি, আর ভালো এদের কেউ আছে, মানে এটা নাকি এই সামান্য টাকার জন্য এদের কিছু, এদের মানে well established family, well established.
কতদিন ধরে চিনতেন এদেরকে?
2020 থেকে।
4 বছর ধরে তো চেনা জানা। কোথাও কোনো রকম কোনো এদের মানে ব্যক্তিগত বা পারিবারিক কোনো রকম সমস্যা যে যার জেরে একটা এরকম একটা স্টেপ কেন নিলেন বলে কি মনে হয়?
তা তো দিদি, আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন আমি সেই জায়গায় আমিও দাঁড়িয়েছি। আমার কাছেও টোটালি অবাক জিনিস, দু ভাইয়ের মধ্যে এত ভালো মিল, এত ভালো বন্ধুত্ব ছিল দু ভাইয়ের মধ্যে, মানে ভাবনা আজকাল দিনে এরকম থাকে না, দু ভাইয়ের মধ্যে এত প্রেম। তারপরে এই ঘটনা। হ্যাঁ, এক ভাই যে বড় ভাই খুব স্পিরিচুয়াল টাইপের লোক, স্পিরিচুয়াল টাইপ মানে কি খুব সাধু, পুজো পাঠ এসব নিয়ে ব্যস্ত থাকতেন। আর ছোট ভাই এসব জিনিস অতটা মানতেন না।
এই বিষয়টা নিয়ে কি কোথাও কোনো রকম মতবিরোধ হয়েছিল বা কোনো কারণে মতবিরোধ হতে?
কখনো না, কখনো নেভার, আমি কখনো দেখিনি কোনো টাইমে যদি একটা মানে ইঙ্গিত পাই যে হ্যাঁ, কখনো এরকম দেখিনি আমি, বরঞ্চ দু ভাইয়ের মধ্যে ভালো মিল ছিল।
এবং এই যে দুই ভাই, তাদের স্ত্রীদের মধ্যে সম্পর্ক কিরকম ছিল?
ওইটা ভেতরে, ওইটা তো বাড়ির ভেতরে তো আমি কখনো আজ পর্যন্ত ভেতরে যাইনি।
আপনি কখন খবর পেলেন, কি জানতে পারলেন কখন?
সকালে আমি আসলাম আজকে এখানে, তো এসে দেখছি পুলিশের ভিড় আছে,
মানে এখানে মানে এই দুই ভাইয়ের যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা আপনি কখন?
এইখানেই জানতে পারলাম।
আচ্ছা,
এসে দেখছি পুলিশের ভিড় আছে, দরজা ভাঙা।
এখানে কিসের জন্য এসেছিলেন? মানে মানে এখানে আপনি যে এখানে এসেছিলেন কিভাবে এলেন
আমি আসলাম এই কারণে যেহেতু আমার চেক একটা বাউন্স হয়ে গেছিলো, সেটা জানা, কেন ফোনে তো পাচ্ছি না, তো ওইটাই জিজ্ঞেস করতে এসেছিলাম যে দাদা ওই চেকটা করবোটা কি, আবার ফেলবো না আপনি RTGS করবেন, ওইটাই জানার জন্য এসেছিলাম। তারপরে তো এইসবই দেখলাম হয়ে গেছে।
এবং এসে কি দেখলেন? মানে
এসে পুলিশ দরজা ভাঙলো, ভেঙে ঢুকেছে। তারপরে খবর পেলাম যে ডেট, তখন আমরা বুঝতে পারিনি কে ডেট, বলছে দুজন ভদ্রমহিলা আর একটা বাচ্চা মারা গেছে। তখন মনের মধ্যে আসলো তাহলে দাদারা কোথায়? একটু পরেই খবর পেলাম যে নাকি দুই ভাই দাদা আর তার একটা ছেলে, ওরা গাড়িটা নিয়ে বাইপাসের মধ্যে একটা পিলারের মধ্যে মানে অ্যাক্সিডেন্ট করে গেছে। ওরা তিনজনই হসপিটালে ভর্তি, রুবি হসপিটালে। তার মধ্যে দুজন মারা গেছে, একজন একটু ঠিক আছে।
অর্থাৎ আমরা কিন্তু এই যে বাড়িটির যে দুই ভাই যারা রয়েছেন তাদের যে ব্যবসার সঙ্গে একজন সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বাইট নিঃসন্দেহে। এবং সবথেকে এই যে বিষয়টা যে তিনি যেরকমটা আমাদের জানালেন যে 2020 থেকে আজকে 5 বছর ধরে তারা কিন্তু একে অন্য সবাই কিন্তু চিনতেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে কারোর সাথে কারোর যে খারাপ একটা সম্পর্ক কারোর সঙ্গে কারোর ছিল এই দুই ভাইয়ের মধ্যে, সেটা কিন্তু তারা তিনি দেখেননি। এবং এই যে তিনি বললেন যে আজকালকার দিনে এই মুহূর্তে দুই ভাইয়ের মধ্যে এরকম একটা ভালো সম্পর্ক সেটাও দেখা যায় না, সেটাও কিন্তু এনাদের ক্ষেত্রে ছিল। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কেন একটা এরকম একটা এত বড় একটা ঘটনা ঘটলো? বাড়িতে থাকা তিনজন তারা যখন সুইসাইড বা তাদের যখন রহস্য মৃত্যুটা যখন হয়েছিল, বাদ বাকি যে দুই ভাই এবং একটি বাচ্চা, তারা কি সেই বিষয়টা জানতেন? এবং এদের মৃত্যুটা কখন হলো সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং ইতিমধ্যেই এই বাড়িটি থেকে তিনজনের মৃতদেহ কিন্তু উদ্ধার করা হয়ে গিয়েছে এবং ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই কিন্তু আরো অনেকটা এই যে রহস্য মৃত্যু যে জট সেটা কিন্তু কাটবে বলে মনে করা হচ্ছে। এর পাশাপাশি এই বাড়িতে থাকা বা এই যে বাড়ির যে দুই ভাই, তাদের যে বিজনেস পার্টনার, তিনি কিন্তু জানাচ্ছেন যে এই দুই ভাইয়ের মধ্যে অত্যন্ত সদ্ভাব ছিল। এখনকার দিনে এমনটা কিন্তু দেখাই যায় না। এর পাশাপাশি বাড়ির একদম এই বাড়িটির লাগোয়া যিনি বাসিন্দা তিনিও কিন্তু জানাচ্ছে যে তারা এই বাড়িটির মধ্যে যারা বসবাস করতেন তাদের মধ্যে কোনোদিনও কোনো অশান্তি বা কোনো ঝগড়াঝাটি কোনো কিছুই দেখেননি। প্রত্যেকেই কিন্তু একটা কথা বলছেন যে এই বাড়িটিতে যে পরিবারটি থাকতো তাদের মধ্যে অত্যন্ত মিলমিশ কিন্তু ছিল, কিন্তু তারপরেও একটা এত বড় ঘটনা কলকাতার বুকে কেন ঘটলো সেটাই কিন্তু এখন যত তদন্ত এগোবে তত কিন্তু সেই যে একটা রহস্যের জাল খুলবে এমনটা বলাই যায়। ক্যামেরা জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.